হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class 10 Prosno Bichitra 2025-এর Vol 1 থেকে Physical Science Model Question Paper 8 আলোচনা করছি। এটা রঘুনাথগঞ্জ হাই স্কুলের প্রশ্ন। প্রথমে দেখো গ্রুপ এ, একের দাগ বহু বিকল্পভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের 4টি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো। এখানে তোমাদের 7টা এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হচ্ছে। প্রথম প্রশ্ন দেখো, ভ্যান অ্যালেন বিকিরণ বলয় বায়ুমণ্ডলের কোন স্তরে দেখতে পাওয়া যায়? মেসোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার। উত্তর হবে ম্যাগনেটোস্ফিয়ার, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক। দুয়ের কোশ্চেন, প্রতিসরণ ক্ষেত্রে চ্যুতির মান সর্বনিম্ন হয় যখন আপাতন কোণের মান 0 ডিগ্রি, 90 ডিগ্রি, 60 ডিগ্রি, 45 ডিগ্রি। এক্ষেত্রে দেখো আপাতিত রশ্মি অভিলম্ব বরাবর থাকতে হবে, সেক্ষেত্রে আপাতন কোণের মান 0 ডিগ্রি হয়। এরপর দেখো তিনেরটা, কাঁচ নির্মিত কোনো উত্তল লেন্সকে জলে ডোবালে তার ফোকাস দূরত্ব কী হবে? বৃদ্ধি পাবে, হ্রাস পাবে, একই থাকবে, বৃদ্ধি ও হ্রাস উভয়ই হতে পারে, উত্তর হবে বৃদ্ধি পাবে। চারের কোশ্চেন, প্রদত্ত আলোগুলির মধ্যে কোনটির বিক্ষেপণ সবচেয়ে কম? লাল, কমলা, সবুজ, বেগুনি। উত্তর হবে লাল। এরপর দেখো গ্যাসীয় পদার্থের V/N বনাম এন লেখচিত্রের প্রকৃতি সমপরাবৃত্তাকার, মূলবিন্দুগামী সরলরেখা, এন অক্ষের সমান্তরাল, কোনোটি নয়। উত্তর হবে মূলবিন্দুগামী সরলরেখা। এরপর দেখো ছয়ের কোশ্চেন, দীর্ঘ পর্যায় সারণীতে মুদ্রা ধাতুগুলি যে গ্রুপে অবস্থান করে তা হলো 1 নম্বর শ্রেণী, 9 নম্বর শ্রেণী, 11 নম্বর শ্রেণী, 17 নম্বর শ্রেণী। সেক্ষেত্রে উত্তর হবে 11 নম্বর শ্রেণী, যেগুলো হচ্ছে কপার। এরপর দেখো চারটি মৌল P, Q, R, S যাদের পরমাণু ক্রমাঙ্ক যথাক্রমে Z-1, Z, Z+1, Z+2, যদি Z = 17 হয় তাহলে কোন মৌল জোট দুটির মধ্যে গঠিত বন্ধন সবথেকে বেশি আয়নিক প্রকৃতির হবে? দেখো সেক্ষেত্রে 17-র সাথে 19 তৈরি হবে, অর্থাৎ জেডের সঙ্গে কোনটা হবে? Z+2, অর্থাৎ কিউ আর এস এর মধ্যে তৈরি হবে। এরপর দেখো গ্রুপ বিটা দেখে নেবো। দুয়ের দাগ কী দিয়েছে, নিয়মিত প্রশ্নগুলির উত্তর করতে বলেছে, বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। প্রথম যে কোশ্চেনটা, পুনর্নবীকরণযোগ্য দুটি শক্তি উৎসের নাম লিখতে বলেছে। উত্তর হবে বায়ু শক্তি, জোয়ার ভাটা শক্তি, এছাড়া সৌরশক্তি লিখতে পারো। কার্বনবিহীন দুটি জ্বালানির উদাহরণ দাও। উত্তর হবে তরল হাইড্রোজেন, এছাড়া ভূতাপ শক্তি। এরপর সৌরকোষে শক্তির রূপান্তর কীরূপ? উত্তর হবে সৌরশক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। শূন্য মাধ্যমে আলোর প্রতিসরাঙ্ক কত? উত্তর হবে 1। শূন্য মাধ্যমে আলোর প্রতিসরাঙ্ক 1 হবে। এর সাথে একটা অথবা দিয়েছে, একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ 30 সেমি হলে তার ফোকাস দৈর্ঘ্য কত হবে? আমরা জানি F = R/2, অর্থাৎ সেক্ষেত্রে 30/2 করবো, সমান দিয়ে আসছে 15 সেমি। রৈখিক বিবর্ধনের একক কি? উত্তর হবে রৈখিক বিবর্ধন যেহেতু সমজাতীয় রাশির অনুপাত, তাই এর কোনো একক নেই। এরপর দেখে নেব বায়ুমণ্ডল না থাকলে দিনের বেলায় মেঘমুক্ত আকাশকে কেমন দেখাতো? অবশ্যই উত্তর হবে কালো, কারণ সেক্ষেত্রে আলোর কোনো বিক্ষেপণ হবে না। এর সাথে একটা অথবা আছে, কোন ধরনের লেন্সের সাহায্যে দীর্ঘদৃষ্টি প্রতিকার করা হয়? এটা তোমাদের শর্ট হিন্টস আগেও অনেক অ্যান্সারই দিয়ে দিয়েছি, আরেকবার বলে দিচ্ছি। উত্তল উচ্চারণ করতে কঠিন, দীর্ঘদৃষ্টি উচ্চারণ করতে কঠিন, তাহলে উত্তলের সাথে দীর্ঘদৃষ্টি, আর হ্রস্ব সজা তার সাথে অবতল, সেক্ষেত্রে এটা উত্তল লেন্স ব্যবহার করব।
এরপর দেখো 1 গ্রাম পরমাণু কোনো আদর্শ গ্যাসের পিভি বাই এন এর মান এসআই এককে কত? সেক্ষেত্রে উত্তর হবে 8.3 joule per mole per kelvin. এরপর দেখো সত্য মিথ্যা করতে বলেছে, গ্যাস অণুর বেগ চাপের বৃদ্ধিতে বৃদ্ধি পায়, এটা সত্য দেওয়া আছে। এরপর দেখো দুটি পরমাণু সর্বাধিক কতগুলি সমযোজী বন্ধন দ্বারা যুক্ত হতে পারে? অবশ্যই 3টি সমযোজী বন্ধন দ্বারা যুক্ত হতে পারে। এরপর একটি তেজস্ক্রিয় ক্ষার ধাতুর নাম লিখতে বলেছে, উত্তর হবে ফ্রান্সিয়াম। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই।